সাথে দেখা করার জন্য, তোমার কেমন লাগতেছে?
আমার খুশি লাগছে, তুই আইসা আমার খুশি লাগছে।
খুশি লাগতেছে না? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, চলে আসছি বংশের টানে, রক্তের টানে আমার নিজ গ্রামে, জাইগির গ্রাম, ধল্লা ইউনিয়ন, সিঙ্গার থানা, মানিকগঞ্জ জেলা। তো অনেকদিন পর আমার দাদার কথা মনে পড়ছে, তো হঠাৎ করে মনে হলো যে আমার দাদার সাথে আমি একটু দেখা করি, তার সাথে একটু কথা বলি। আমার নিজের দাদার নাম ছিল আদম আলী মোল্লা এবং দাদার বাপের নাম ছিল মকবুল মোল্লা, এবং সেই মকবুল মোল্লার আপন চাচাতো ভাই ছিল আমার দাদার বাবা পেদু মোল্লা। সেই পেদু মোল্লা হচ্ছে আমার এই দাদার বাবা। তো আজকে শুনবো আমার এই দাদার মুখ থেকে আমাদের বংশের কিছু আহ ঘটনা এবং আমরা কিভাবে এই বংশে আসলাম, কিভাবে কিভাবে আসলাম, সেই জিনিসগুলো আজকে আমরা দাদার মুখ থেকে শুনবো। তো দাদা আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ভালো।
তো এই যে যে আমি তোমার নাতি এই সাভার থেকে চলে আসছি তোমার সাথে দেখা করার জন্য, তোমার কেমন লাগতেছে?
আমার খুশি লাগছে, তুই আইসা আমার খুশি লাগছে।
খুশি লাগতেছে না? তো প্রিয় বন্ধুগণ, আমার দাদা কিন্তু অনেক ভালো মনের মানুষ। আপনারা যারা আমার দাদাকে চিনেন, এই জুরেন মোল্লাকে চিনেন, ঠিক আছে, আমরা জানি যে আমাদের এলাকায় যারা আছে তারা অবশ্যই আমার দাদাকে চিনবে। আমার দাদা কিন্তু আবেগপ্রবণ হয়ে গেছে। আসলে বয়স হয়ে গেলে মানুষের মূল্য থাকে না। আমরা থাকি শুধু টাকার পিছনে, আমাদের শুধু দরকার টাকা, ঠিক আছে। কিন্তু এই মানুষগুলোর জন্যই কিন্তু আমরা বেঁচে আছি, এই মানুষগুলাই কিন্তু আমাদের খাওয়ায় পড়ায় এত দূর পর্যন্ত আনছে, কিন্তু এই মানুষগুলোর কথাই আমরা ভুলে যাই। আমরা কি আসলে মানুষ হইতে পারছি? পারিনি। তো এই জন্য আমি আপনাদের অনুরোধ করব যে আপনার দাদা বা আপনার দাদি এবং আপনার বাবা এবং আপনার মা যারাই আছে তাদের সাথে থাকবেন, তাদের সেবা করবেন। এখন তোমার যে বাবা ছিল, বাবার নাম হচ্ছে পেদু মোল্লা।
হ্যাঁ হ্যাঁ, পেটু মোল্লা,
আমার আমার এই পেদু মোল্লার বাবার নাম কি ছিল?
আশরফ মোল্লা,
আফসর মোল্লার বাবার নাম কি ছিল?
তমের মোল্লা,
তমেজ মোল্লা। তমেজ মোল্লার বাবার নাম কি ছিল?
আরান মোল্লা, আগর মন্ডল,
আরান মোল্লার বাবার নাম কি ছিল? আচ্ছা যাই হোক, এখন এই যে আমার দাদা আদম আলী মোল্লা, আদম আলী মোল্লার বাবার নাম কি ছিল?
হ্যাঁ, মকবিল মোল্লা,
মকবুল মোল্লার বাবার নাম কি ছিল?
এই তিন মিনাজুদ্দিন মোল্লা,
মিনাজউদ্দিন মোল্লা। মিনাজউদ্দিন মোল্লার বাবার নাম কি ছিল?
আরান মিনাজুদ্দিন মোল্লা আরান মোল্লা
আরান মোল্লা। আচ্ছা, তাহলে হিসাবে আসতেছিল আমি আমি হইতেছি মকবুল মোল্লার নাতির ঘরের পুতি, এই তো বিষয়টা।
পুতি। হ্যাঁ।
তো যাই হোক প্রিয় বন্ধুগণ, আমরা আমার দাদার মুখ থেকে শুনলাম আমাদের বংশের যতটুকু পারছি বিস্তারিত আমরা শুনলাম। তো আছে আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, সেটা হলো আমরা এক একজন এক এক জায়গায় থাকি, একসাথে থাকতে পারি না। আমার এই দাদাটা জীবিত আছে, আল্লাহ পাক তাকে ভালো রাখছে। আপনারা সবাই আমার দাদার জন্য দোয়া করবেন।